বিষয়বস্তু সলাতুল জানাজার বিশেষ একটি ছোট্ট বিষয় তা হচ্ছে কাফন কাফন এ সম্পর্কে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হবে প্রথম মাইয়াতের কাফন কার দায়িত্ব কোথা থেকে তার ব্যবস্থা করতে হবে কার পয়সা দিয়ে আর তারপরে কাফন দেওয়ার পদ্ধতি পুরুষ নারীর ক্ষেত্রে কয়টি কাফন লাগবে এবং তার সাথে কাফন সংক্রান্ত বিভিন্ন মাসাইল তো দেখা যাক প্রথম লেখক বলছেন তার ফিনুল মাইয়েতের কাফন প্রদান করা মাইয়েতকে কাফন দেওয়া প্রথম বিষয় হচ্ছে এই কাফন কোন সম্পদ থেকে ব্যবস্থা করা হবে বলছেন ইয়াজেব যে বল ফিনুল মাইয়েত মিন মালেহী সর্বপ্রথম মৃত ব্যক্তির কাফনের ব্যবস্থা করতে হবে তার যদি নিজস্ব সম্পদ থাকে সেখান থেকে জীবিত অবস্থায় যেমন নিজের পয়সা দিয়ে কাপড় বস্ত্র পরিধান করত ঠিক তেমনই এনতেকাল পরেও একই অবস্থা নিজস্ব সম্পদ যদি থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে তার পরিত্যক্ত সম্পদের মধ্য থেকে তার কাফনের ব্যবস্থা করা এমনকি ঋণ করা যা তার উপর থাকে তা আদায় করার আগে কাফনের খরচের ব্যবস্থা সেটা কম হোক আর বেশি কিন্তু আমাদের দেশের মানুষরা বড়ই ভুল করে থাকে কাফন গরিব হোক আর আমির হোক গ্রামের যে বাইতুল মাল রয়েছে আপনার দান সাদাকা রয়েছে অথবা বিভিন্ন যে পয়সাগুলো ফান্ড গুলো রয়েছে সরদার মন্ডলদের কাছে সেগুলো থেকে কাফনের ব্যবস্থা করা হয়ে থাকে অনেক এলাকায় যতটা আমি এটি মোটেই যাইজ না এইভাবে হ্যাঁ গরিবদের জন্য ঠিক আছে কিন্তু যারা সচ্ছল ব্যক্তি যাদের নিজস্ব ধন সম্পদ আছে ধন সম্পদ থেকেই তার কাফনের ব্যবস্থা করতে হবে তাতে তার সম্মান রয়েছে এবং এটি হচ্ছে শরীয়তের বিধান। বলছেন লেখক ফাইললাম ইয়াকুল্লাহুম মাল তার যদি ধন সম্পদ না থাকে তাহলে কোথা থেকে ব্যবস্থা করা হবে বলছেন ফাআল আমানতান জামুহু নাফাকাতুহু মিনাল উসূল ওয়াল তাহলে দেখতে হবে যে মৃত ব্যক্তির ভরণ দায়িত্ব উপর ছিল তার ওপর দিকের লোকদের হোক আত্মীয় যেমন বাবা দাদা উপরে যারা আছে অথবা নিচের হোক ছেলে ছেলের ছেলে মেয়ের ছেলে ইত্যাদি তাদেরও ফরজ তারাও যদি না দেয় অথবা না থাকে তাদের কাছে তখন বাইতুল মাল থেকে তখন সরকারি ফান্ড থেকে মুসলিম সরকার সেখানে ফান্ড রাখতে পারে অথবা জনকল্যাণমূলক কোন ফান্ড থাকতে পারে সেখান থেকে করা যেতে পারে যেখানে মুসলিম সরকার উদ্যোগ নিচ্ছেন না অথবা মুসলিম দেশে বসবাস করছেন কাফনের খরচ রয়েছে তখন সেটা দান্ড রয়েছে সেখান থেকে তখন বহন করা হয় তারপরে দ্বিতীয় বিষয় কাফন দেওয়ার পদ্ধতি বলছেন রজলাস হচ্ছে পুরুষ ব্যক্তিকে তিনটি আবরণ দ্বারা শরীর লেফাফা তিনটি হবে লেফাফা মানে আবরণ কভার গোটা শরীর ঢাকবে মাথা থেকে পা পর্যন্ত ঢাকবে বরং তার চেতে বেশি একটু বাড়িয়ে রাখতে হবে মাথার দিকে পায়ের দিকে যাতে সেটা বেঁধে রাখা হয় ফুলে না যায় আর তারপরে যখন কবরে নামিয়ে দেওয়া হবে তখন খুলে দেওয়া তাহলে তিনটি কাপড় হইতে হয় পুরুষদের জন্য সেই কাপড় গুলি বীর দিন সাদা হওয়া হচ্ছে সোনাথ সাদা হওয়া সোনাথ ও অজীব নয় আজকাল মানুষের অভাব নেই সেজন্য সাদা কিন্তু যেকোনো রঙের কাপড় জায়েজ রয়েছে অভাবের সময় যে কোনো জায়েজ রয়েছে এমনিও সোনাথ অভাব নেই তারপর রঙের কাপড় দিয়ে কেউ যদি কাপন দেয় জায়েজ আছে জীবিত মৃত সর্ব অবস্থায় সাদা কাপড় উত্তম যদি নতুন যদি কাপড় হয় এটিও ভালো শোন না তাহলে মোস্তাহ তাহলে ব্যবহারিত কাপড় কাফন দেওয়া যেতে পারে তাই কান্দিংশ কাপড়ের অভাব ছিল যে সব ব্যবহৃত কাপড় ছিল সেগুলি দিয়ে চাদর দিয়ে ইত্যাদি দিয়ে কাপন দেওয়া হইতো যাই তারপরে বলছে তিনটি কাপড় কে একটিকে আর ওপর বিছিয়ে দেওয়া হবে তাহলে তিনটি কাপড় সমান ভাবে বিছিয়ে দেওয়া হবে আর তারপরে তাতে কিছু আতর সুগন্ধি ছিটিয়ে দেবো এই যে ওই যে আলু হানুত ও হানুত হাদিসে রয়েছে হানুত বিশেষ ধরনের আতর যে কোনো আতর দেওয়া যেতে পারে ও আখলা তুমি না হ্যাঁ মিক্স

কিছুের ভরে মানে চিত করে শুয়ে দেওয়া হবে আলম ইউজ তারপরে কিছু তুলোতে সুগন্ধি নেবে আর তারপরে নিতম্বের মাঝখানে যে আপনার ফাটলের জায়গা রয়েছে সেখানে রেখে দিবে কারণ সেখান থেকে দুর্গন্ধ ছড়াবার যেহেতু আশঙ্কা রয়েছে সেজন্য সেখানে বিশেষভাবে সুগন্ধি দেবে তুলোর মাথ অয়ুসাধ্য আর তারপরে তার উপরে একটা বেঁধে করে করে আবৃত হয় আর সেটা সেখানে থেমে থাকে যে সুগন্ধি দেওয়া হয়েছে যে তুলতে বলতে মা সায়ের আর তার সাথে গোটা শরীরকে সুগন্ধিময় করতে হবে গোটা শরীরে এত সুগন্ধিতে এগুলো মুস্তাহাব ভালো কাজ আর তারপরে তখন যে এই তিনটি আবরণ রয়েছে এই তিনটি আবরণ একটি অপরটির সাথে তখন জড়াইতে হবে সোমাই বাম দিক থেকে মোড়াতে হবে ডান আর বাম দিক থেকে মোড়ান দিবে ডান দিকে আইমান আইসার তারপর ডান দিকটাকে বাম দিকে মোড়াবে তাহলে আগে বাম দিকটা জড়িয়ে দিবে শরীরে আর তারপর ডান দিকটা তার উপরে দিবে তারপরে দ্বিতীয় আবরণটা হবো এরকমই করবে বাম দিকটা আগে তারপরে দান দিতে সোম মাসাল তারপরে তৃতীয় আবরণটি আর তারপরে অতিরিক্ত এ আবরণ যে অতিরিক্ত বেড়ে আছে সেটা মাথার দিকে যদি বেশি থাকে ভালো আর যদি দুই দিকে সমান থাকে তাও কোনো অসুবিধা নেই আর সাহায্য কাপড় ছোট পড়ে যাচ্ছে অভাব থাকতে পারে কাপড় যদি ছোট পড়ে যায় তাহলে পায়ের দিকে বাড়াতে হবে না মাথার দিকে বাড়িয়ে রাখতে হবে কিন্তু আলহামদুলিল্লাহ আজকাল এরকম ধরনের অভাব সাধারণত নেই সুতরাং দুই দিকে থাকবে আউয়ান দা আছে ওই জেলায় তার মাথার দিকে মেয়েতে এবং পায়ের দিকে অতিরিক্ত কাপড় রাখবে যদি অতিরিক্ত থাকে সুম্মা ইয়াকে আর উদান আলাল্লাহ ফায়েফে আহজে মাহ লে তারপরে সেটাকে মরিয়ে বেঁধে দেওয়া হবে ফিতা বা কাপড় দিয়ে বেঁধে দেওয়া হবে যাতে করে সেটা খুলে না যায় ছড়িয়ে না যায় কবরে নামানোর পর তোহাল কবরে কবরে নামানোর পর তখন সে গিরাগুলি বা ওই যে সুতাগুলি কাপড়ের বা আপনার ওই কাপড়ের খুলে দেওয়া এই ছিল পুরুষের কাফন এখন মহিলার কাফন কেমন হবে বিষয়টিতে দুটো মত রয়েছে বিস্তারিত ইনশা আল্লাহ আজকে আলোচনা করছি সংক্ষেপ হইল লেখকের মতে এখানে আগে উল্লেখ করে দিই যেহেতু আমরা সামনে কিতাবটি রেখেছি আলমার জলেফি মাসাব বলছেন মহিলার কাফনের বিধান পুরুষের মতই যে আলোচনাগুলি হলো শুরু থেকে কাফনের পদ্ধতি সম্পর্কে যে তিনটি হবে সাদা হবে নতুন হওয়া ভালো ওগুলো সব আসন্ন তারপরে সুগন্ধ সুগন্ধি দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি তারপরে কাফনকে কিভাবে জড়ানো হবে বাম দিকটা আগে মোড়ানো তারপরে ডান দিক আর তিনটি বড় লম্বা হবে গোটা শরীর ঢাকা হবে বরং শরীরে চাইতে অতিরিক্ত হবে যাতে করে পায়ের দিকে মাথা দিকে বাঁধা হয় এক কথায় মহিলার বিধান পুরুষের মতো এ সমস্ত বিষয়ে এটি একদল গবেষক আমি কেরম বল মত কেন এই জন্যই যে মহিলা আর পুরুষের কাফনে পার্থক্য যে পুরুষের তিনটি আর মহিলার পাঁচটি এই মর্মে হাদিস নেই হাদিস নেই এই জন্য লেখক এ কথাই বলে সংক্ষিপ্ত করে দিয়েছেন তবে আমরা বিস্তারিত এখতলাফ গুলি বর্ণনা করবো আপনাদের সামনে এবং যে দুর্বল দলিল গুলি পেশ করা হয় পাঁচটি কাপড়ের সেগুলি পেশ করবো ইউকাফানুফিস ওয়াহিদ যদি নাবালক ছেলে মেয়ে হয় ছোট কচি কাঁচা তাহলে একটি কাপড়ে কাফন দয় যথেষ্ট বলছেন কিন্তু তিনটি কাপড় দিলে ভালো তিনটি কাপড় দিলে ভালো এমন কি বড়দেরও ফরজ হচ্ছে একটি কাপড় একটি বড় কাপড় ফরজ তাহলে তাতে লজ্জা স্থান আবৃত হয়ে যাবে আর তিনটি দেওয়া না অবস্থা হয়েছে মাহেশ্ব থেকে যে বলছেন তিনি কাপড়ে কাফন দেওয়া হয়েছিল কাপড় গুলি ইয়ামানের তৈরি ছিল সাদা ছিল ইয়ামানের একটি এলাকা সাহুল এলাকা সেখানকার তৈরি ছিল মেন কুরসুফের সুতি কাপড় ছিল আজকালকার এই পলিস্টার বা অন সোফ এসব ছিল না তিনটি মধ্যে একটিও জামা ছিল না আর একটিও পাগড়ি ছিল না বরং সবগুলি এই যে লেফাফা আবরণের মতো লম্বা তিনটি লম্বা ছিল এই জন্য পুরুষের ক্ষেত্রে একটা লুঙ্গি নিচের শরীরের দিকে থাকবে বুক পর্যন্ত থেকে আরেকটি কামিজ বলে হ্যাঁ মাথা থেকে বা গলা থেকে নিয়ে থাকবে আপনার পাঞ্জাবির মতো হাঁটু পর্যন্ত যেমনটা দেশে করে থাকেন আর একটি শুধু লেফাফা গোটাটা ঢাকা থাকবে এটি কিন্তু সম্মত নয় তিনটি কাপড় ছিল তাতে কামিজ নামে জামার নামে কিছু ছিল না এজার লঙ্গির নামে কিছু ছিল না পাগড়িও ছিল না বরং তিনটি লম্বা কাপড় ছিল আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে এখন তাহলে মহিলার কাফন বিষয়টি আমরা আলোচনা করি কারণ মহিলার কাপড় পাঁচটি দেওয়া হয় সাধারণত আমাদের দেশে হানাফি হইল আহ হইলেও তো এই ক্ষেত্রে বর্তমান বিশ্বের বরং বিংশ শতাব্দীর যারা বড় বড় ওলা যাদেরকে আমি মনে করি এবং ওলামারাম মনে করেন সোনার আলেম তারা তাদের আমরা জানবো এবং চার মজাবের মতটিও জানবো

সংরক্ষণ করতে পেরেছি মানে জানতে পেরেছি সেটা হচ্ছে ইয়ারা তাদের মত হচ্ছে আন্তকা ফাল মানাদ ফিসাতা আসওয়াব মহিলাদেরকে পাঁচটি কাপড়ে কাফন দিতে হবে আল মগনি তৃতীয় খণ্ড 391 পৃষ্ঠা প্রখ্যাত তাবে আ তা রহিমাহুল্লাহ বলেন তুকাফাল মানাদ ফিসালাসা আসব তার মত তাবেই মক্কর তাবি প্রখ্যাত আ তা বিন তিনি রাওয়াহ ইনি বলেছেন মহিলাদেরকে ফন্দিত হবে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের তৃতীয় খণ্ড 273 এর মতই আর না হলে পাঁচটি কাপড় চার মাযহাবের ফতোয়া এমনকি জাহিরীদের ফতোয়া আহলে দে সলমানরাও অনেকেই পাঁচটি কাপড়ের পামল করে থাকেন তো বলছেন এক্ষেত্রে জমহুরুল উলামা আলা আন্না তাফসিলা আযহিল খামসা এই পাঁচটি কাপড় কিভাবে হবে বলছেন একটির নাম এজার একবারে আপনার গলা থেকে বা বুক থেকে নিয়ে পা পর্যন্ত নিচের শরীরে আর একটি খেমার মানে শুরু করে আপনার করে আপনার আহ নিচ মানে পর্যন্ত বা পায়ের টাকা পর্যন্ত তিনটি হয়ে গেল আর দুটি হচ্ছে লেফাফা আবরণ মহিলাদের ক্ষেত্রে তোলা হবে যে দুটো লেফাফা আবরণ দিয়ে পেঁচিয়ে দেওয়া হবে

আর একটি আর সমর্থক হাদিস রয়েছে এমাম হাফেজ না হাজার ফতুল বাড়িতে নিয়ে এসেছেন তৃতীয় খণ্ডে এক হোম্মে আতি আর্লাহ তাআলা আনহা থেকে এমাম জোজহাতি বর্ণনা করেছেন হাদিসটি বলছেন হুম আতিহা উম্মে আতিয়া যেহেতু সাহাবিয়াতদের মধ্যে তিনি কাফন মহিলাদের কাফন দেওয়ায় স্পেশালিস্ট ছিলেন বিশেষজ্ঞ ছিলেন বলছেন ফাক্কাফ ফাফে হামসাথে আসওয়া পাঁচটি কাফের কাফন

কারণ মহিলারা তাদের পুরুষের চাইতে বেশি তাদের পর্দা রয়েছে হ্যাঁ কারণ তাদের লজ্জায় স্থান আবৃত করার বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ তারপরে তাদের লজ্জায় স্থান বা আউরত হচ্ছে মাথাতে পাপড় গোটা শরীর চাল মারা তো আওরা কিন্তু পুরুষদের না পুরুষদের

কাঁফন দেবে সেটি যেমনটা বললাম একটি সাদা হওয়া উত্তম তাতে হবে না জামা নামে কিছু হবে না পাগড়ি হবে না এটি হচ্ছে বরং সবগুলি বড় বড় থাকবে বল মারাতো কাফন কেতা আর মহিলাকে পাঁচটি টুকরো কাপড়ে কাফন দেবে একটি হচ্ছে এজার নামে একটি কামিজ একটি খেমার আর দুইটি আবর পাঁচটি হয়ে গেল তারপরে বলছে ওয়াইন কুফেনাল মাইদ ফি লেফাফাতিন ওয়াহিদ আসাতরা কিন্তু কোন মাইয়াত কে পুরুষ ও নারী হোক যদি একটি লম্বা আবরণ দাও হয় যা গোটা শরীর ঢেকে নিচ্ছে তাহলে জায়েজ জাযা সাওন কা রাজুলান আও মিরাতান পুরুষ ও নারী হোক ওয়াল আমরু ফি যালিকা ওয়াসে এ বিষয়ে এই দিনের বিধানে প্রশস্ততা রয়েছে মজমুআ ফাতাওয়া ইবনে বাদ 13 তম খন্ড 13 খন্ড 127 পৃষ্ঠা সৌদি আরবে লাজনা দাইমা স্থায়ী যে ফতুয়া কমিটি রয়েছে তার ফতুয়া কিতাবি আকারে তৃতীয় বলছেন মহিলাদের কাফন শুরু হবে এজার দিয়ে আর তারপরে কামির শরীরে তারপরে হবে তার একটা কেনা ঢাকনা মানে খেমার ওনা হবে ওটা শরীরে তারপরে তোলা লেফাফায় দুটো আবরণ হবে লেফাফা এক দল আলামাই ফতুয়া এইটি রাজনাদী কমিটি সাইখ মেনুবাদের হয়ে গেল তাহলে এই লালজন দায়ের ফতোয়া হয়ে গেল সাইখ মেনুসাইয়ে রহিমাহুল্লাহ খুব সুন্দর কথা বলছেন তিনি বলছেন ওয়া কদ জা ফি কাফানিল আলিকা ফানিল মারআতি خمسه তা'সব হাদিস মারফু মহিলাদের পাঁচটি বা নারীর পাঁচটি কাপড়ে কাফন দেওয়ার ক্ষেত্রে মরফু হাদিস এসেছে ইল্লা আন্নাফি ফি ইসনাদিহি নাযরান তবে তার সনদে সন্দেহ রয়েছে কেন লিয়ান্না ফি হে রাউিয়ান মজুলান তাতে একজন অজ্ঞাত পরিচয় বর্ণনাকারী রয়েছে এই জন্য কিছু আলমাইকেরামগণ বলছেন গবেষকগণ ইন্দাল মার আত তো কাফানো ফিমাই ও কাফানো বেহরাজুল যেমন পুরুষকে তিনটি কাপড়ে কাফন দেবেন তেমনই নারীকে তিনটি কাফনে কাফন দেবেন এ কথা বলছেন বলছেন ওয়াহাদ আল কাউল এজ আলাম ইয়াসাহাল হাদিস ওয়াহু হুয়াল আসহ যদি হাদিস আসলে সহি না হয় তাহলে তিনি নিশ্চিত না যে হাদিস সহি মানে তিনি বলছেন হাদিস যদি সহি না হয় তো এই উক্তিটি যে পুরুষ নারীর কাফন হচ্ছে একই রকম এইটাই বেশি সহি মত বেশি বিশুদ্ধ মত কেন কারণ নারী আর নর নারীর বিধান শরীয়তে একই রকম যেমন সালাতের বিধান শেয়ামের বিধান সবকিছু শরীয়তের বিধিবিধান আসল হচ্ছে পুরুষ নারী সমান শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে নারী পুরুষ সমান ইল্লা মা দালিল আলাইহি তবে যদি দলিল দ্বারা কিছু ব্যতিক্রম প্রমাণিত হয় সেটা ভিন্ন বিষয় না হলে আসল আসল আনহুমা সাওয়া নারী পুরুষ সমান জি সুতরাং বলব তিনি ওয়ালাহাদা ফানাফুল ইন সাবাতাল হাদিস যদি হাদিস সবস্থ হয় বেতাকফিনাল মারাদ ফি হাদিল আসওয়াবিল খামসা যে পাঁচটি কাপড়ে নারীকে কাফন দিতে হবে ফাওাকা জালে তাহলে এটা ঠিক আছে মেনে নেব তাহলে কিন্তু হাদিস কি সহী সন্দেহপূর্ণ ওয়াইল্লাম ইয়াসবুত আর যদি হাদিস সুসাব্যস্ত না হয় সহি না হয় আসল আসল হচ্ছে তা সাবুর রেজাল জামিল আকাম সমস্ত বিধিবিধানের ক্ষেত্রে পুরুষ নারীর বিধান সমান ইল্লাম আলিহ দলিল দলিল ছাড়া পার্থক্য করা যাবে না আশার হুল পঞ্চম খন্ড দুইশো চব্বিশ পৃষ্ঠা তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই জন্য গবেষক আলমারা এবং আহলাদি সালামারা অনেকেই বরং অধিকাংশ বলছেন যে পুরুষ নারীর কাফনে কোনো পার্থক্য নেই কেউ যদি অতিরিক্ত দেয় লে দিতে পারি কিন্তু দলিলের দিক থেকে সেটি মজবুত শক্তিশালী মত নয় এখন কয়েকটি মাসাইল আর কাফন সংক্রান্ত বলছেন আগে বলে ফেলেছি কথাতে যে একটি কাপড়ে কাফন দেওয়া যায় যদি শুধু একটি কাপড়ে কেউ কাফন দেয় কোন কাজ করলেন গোটা শরীর যদি ঢেকে যায় অজে বাদে ফরজ আদায় যেমন একবার করে যদি উজু অঙ্গগুলি একবার করে ধৌত করা তাহলে উজু হয়ে গেল পুজো হয়ে গেল তিন করে দুই বার করে হচ্ছে শুননা থা রাস্তায় শহীদ হয়েছে সশস্ত্র লড়াই গিয়ে শহীদ হলো মারেকা বলছেন যেই কাপড়ে পড়া অবস্থায় শহীদ হয়েছে সেই কাপড়ই দাফন করা হবে যাতে তার শরীর এবং কাপড়ে রক্ত প্রমাণ পেশ করে হাসর মাঠে বলাই গোসল দিতে হবে না শরীরের রক্ত থাকো তকফিন বেসবিনিয়া সেই কাপড়ের উপর যদি আরো দুটি কাপড় দিয়ে তিনটি কাপড় পরে করতে পারে কিন্তু আসল যে কাপড়টি পরে ছিল যাতে রক্ত মাখা রয়েছে সেটা রাখতে হবে আর শহীদুল মারেখাকে গোসল দিতে হবে এহরামে থাকা ব্যক্তি যদি মারা যায় মোহরেম হজ বা উমরা এসেছিল মারা গেছে ইগাস বেমাইন গোসল দিতে হবে পানি বড়ই পাতা দিয়ে বা সাবন দিয়ে তবে সুগন্ধি দেওয়া যাবে না কারণ সে সেহেরাম অবস্থায় আছে হ্যাঁ মারা যাওয়ার সে সেহেরাম অবস্থায় আছে আর এরাম অবস্থায় হাসর মাঠে সে আল্লাহর সামনে হাজির লব্বাই লব্বাই করে হাজির হবে ওয়া ফকর ওয়ালাইল বাসু সেলাই করা কাপড় পরানো যাবে না মাথা ঢাকা যাবে না হ্যাঁ মোহরম ব্যক্তি যদি মারা এরাম অবস্থায় যেহেতু জীবিত অবস্থায় তার মাথা ঢাকা নিশ্চিত ছিল চেহারা ঢাকা নিশ্চিত ছিল সেই জন্য মাথা ঢাকবে যদি পুরুষ হয় তাহলে কারণ লিয়ান হই বাসু অমাল কেয়ামত মোলা বেয়ান আলাতি সে কেয়ামতের মাঠে হাজির হবে তালবিয়া পাঠ করে বাইক আল্লাহ বাইক করে হাজির হবে আর ধরেন কিছুটা অংশ পালন করেছে হজের এরম অবস্থায় ছিল আর করেছে সাফা শেষ হয়নি অথবা হজের সফর ছিল আরাফা থেকে আরফাতে মারা গেছে আর এদিকে মেনার কাজগুলি হয়নি জামরাতে পাথর মারা হয়নি আর বাকি কাজগুলো হয়নি তো অফে ফাজা হয়নি এগুলোর কাজা চলবে না কাজা করা বিদা খেয়াল খুশি কাজা করা বিদাতে এই জন্য কাজা নামাজের বিদা ওই ওকাফান আর এই দুটি কাপড় পরে হেরাম অবস্থায় ওই কাপড়েই পুরুষ যারা মহরিম ব্যক্তি হেরাম তাকে কাফন দিতে হবে বাচ্চা যদি মাতৃগর্ভ থেকে চার মাস হওয়ার পরে ভূমিষ্ঠ হয় তাহলে তাকে গোসল দিতে হবে কাফন দিতে হবে আর জানাজা পড়তে হবে কারণ চার মাস হয়ে গেছে একশো বিশ দিন তার মানে তাতে রু দিয়ে দেওয়া হয়েছে জীবিত মানুষের মতো কিন্তু তার আগে দাঁড়িয়ে একশো দিন একশো দিন কম আছে এখনো রুহ দেওয়া হয়নি তাহলে তার জানাজা নেই এমনিতে দাফন করে দিবে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে এমনিতেই মাটিতে দাফন করে দিবে যদি কাউকে গোসল দেওয়া মুশকিল হয়তো আগুনে জ্বলে গেছে অথবা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে একবার শরীর টুকরো টুকরো হয়ে গেছে গোসল দেওয়া সম্ভব নয় অথবা পানি পাওয়া যাচ্ছে না পানির অভাব তাহলে কাফন দিয়ে দিতে হবে জানাজা পড়ে হবে বিনা গোসলে মানুষের মৃতদেহের যদি কোনো অংশ পাওয়া অঙ্গ পাওয়া যায় গোটা শরীর পাওয়া গেল শুধু একটা মাথা পাওয়া গেল মুসলিম চিনতে পারছেন অথবা হাত পাওয়া গেল বা পাওয়া গেল বডির কিছু অংশ পাওয়া গেল তো এমনটা যদি হয় তাহলে মাইয়াতের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলির জানাজা পড়া যাবে বলছে কথা সলা আলা মাইয়াতের শরীরে কিছু অংশের ওপর জানাজার চলাপ পড়া যাবে কায়াদিন হাতের জানাজা রিজিলের পায়ের জানাজা এইরকম অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ মাথা আল্লাহ হেফাজত করে মুসলিম ভাই বোনদের এ যা তাজদার হসুল আবার কেতেল বাকি অংশ যদি না পাওয়া যায় পাওয়া যায় তাহলে ঠিক আছে কিন্তু যদি না পাওয়া যায় তাহলে যতটা পাওয়া যাচ্ছে তার উপরেই সলাপ করা যায় জানতে পারছেন যে এটা মুসলিমের মৃতদেহের অংশ বলছেন যে মাইয়েতকে কাফন দেওয়ার পরে যদি নাপাকি পাকি বেরিয়ে আসে পেশা পায়খানা বেরিয়ে আসলো তাহলে পুনরায় গোসল দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ এতে শরীয়তে কষ্ট রয়েছে আর শরীয়ত কষ্টকে দূর করেছে বিধিবিধানের ক্ষেত্রে কোন রকম আলোচনা রাখেননি কষ্ট রাখেননি সুতরাং আহ পেশা পায়খানা বেরিয়ে আসবে গোসল দেওয়া হয়ে গেছে কখন দেওয়া হয়েছে তবে গোসল দিবেন না কোনো প্রয়োজন নেই أئكم أيها المسلمون الله خيرًا وصلّى الله وسلّم على محمد وعلى آله وصحبه أجمعين